আসসালামু আলাইকুম। আপনি ব্যাচেলর করার জন্য অস্ট্রেলিয়া যেতে চাচ্ছেন। আপনার অলরেডি এইচএসসি, এ লেভেল অথবা আলিম কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু বাজারে এত এজেন্সি এবং এক একজনের এক এক রকম কথা, আপনি সম্পূর্ণরূপে কনফিউজড আপনি কার মাধ্যমে কাজ করাবেন। এখন আপনি বিশ্বাসও করতে পারছেন না কে আপনার কাজটা প্রপারলি করে দিবে। তবে আপনি নিজে আপনার অ্যাপ্লিকেশন নিজে করতে পারেন। আর আজকের ভিডিওতে আমরা আপনাকে গাইড করব কীভাবে আপনি আপনার নিজের অ্যাপ্লিকেশন নিজে করবেন এবং এর পরবর্তী ধাপগুলি কীভাবে করবেন এবং শেষ পর্যন্ত আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। আমি আকিব জাভেদ, আজকের এই পর্বে অস্ট্রেলিয়া ব্যাচেলর করা নিয়ে বিস্তারিত কথা বলবো। চলুন শুরু করা যাক। অস্ট্রেলিয়া ব্যাচেলর অ্যাপ্লাই করতে হলে সবার প্রথম যেটা আপনার দেখার লাগবে সেটা হচ্ছে ইউনিভার্সিটি এবং আপনি কোন কোর্সে যেতে চাচ্ছেন, এই দুটো সিলেক্ট করবেন। এজেন্সির ক্ষেত্রে বাংলাদেশে যে ভুলটা করে, তারা একটা টিউশন ফি বলে, বাট এখানে আসার পরে ছাত্ররা সাধারণত দেখে কি টিউশন ফি বেড়ে গেছে বা নানা রকম সমস্যা। এই জিনিসগুলো এজেন্সি পরবর্তী কি হবে সেটা আগে থেকে বলে না। যেহেতু আমরা এখানে আছি বা আমরা এখানে ছাত্র হিসাবে একটা জীবন পার করেছি এবং করছিও, সেক্ষেত্রে আমরা অনেক বাস্তবতা জানি। তো আপনাদের একটা জিনিস গাইড করব যে আপনারা অস্ট্রেলিয়া আসার আগে ইউনিভার্সিটি সিলেক্ট করবেন ভালো করে এবং ওই ইউনিভার্সিটি কোন কোর্সে যেতে চান ওইটা নিয়ে আগে শিওর হবেন। শিওর হওয়ার পরে আপনি যে জিনিসটা লক্ষ্য করবেন, ওই ইউনিভার্সিটি ওই কোর্সের টিউশন ফিস কত এবং ওইখানে নিচে কি মেনশন করা আছে যে এটা কি প্রতি বছর বাড়তে পারে, তাহলে সেই জিনিসটা আপনি দেখবেন। সাধারণত অস্ট্রেলিয়া প্রতি ইউনিভার্সিটি তার টিউশন ফি প্রতি বছর একটু করে বাড়ায়, আবার কিছু কিছু ইউনিভার্সিটি আছে যারা মাত্রা অতিরিক্ত বাড়ায়। তা আপনি ওই জিনিসটাকে আগে দেখবেন। দেখার পরে ইউনিভার্সিটি গ্লোবাল র্যাঙ্কিং কত, যদি আপনি গ্লোবাল র্যাঙ্কিংয়ে ফোকাস করে থাকেন তো সেটা দেখতে পারেন। আর যদি গ্লোবাল র্যাঙ্কিং আপনার কনসার্ন না হয়ে থাকে তাহলে ইউনিভার্সিটিটা দেখেন, ইউনিভার্সিটি কোর্সটাকে আগে সিলেক্ট করেন। কোর্স সিলেক্ট করার পরে ওদের পোর্টালে কোর্স অনুযায়ী কি কি ডকুমেন্ট প্রয়োজন সেটাকে আগে দেখে নেন। ডকুমেন্ট রিকোয়ারমেন্ট সবকিছু ইউনিভার্সিটি প্রোফাইলেই দেওয়া থাকে। এটা পাওয়ার পরে আপনি ওই ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন পোর্টালে যান, একটা অ্যাপ্লিকেশন আইডি ওপেন করেন এবং এখানে কি কি ডকুমেন্ট সাবমিট করবেন সেটা চেকলিস্টটা আমি আপনাকে এখন বলছি। সবার প্রথম যে জিনিসটা লাগবে আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা সার্টিফিকেট। এখন যদি আপনি এইচএসসি বা আলিম হয়ে থাকেন, বাংলাদেশে কিছু জায়গায় আছে যারা এইচএসসি বা আলিমে সার্টিফিকেট বা ট্রান্সক্রিপ্ট বাংলায় হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনার তাকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে, অ্যাটাচ করতে হবে, নোটারি করতে হবে।
আর যদি এ লেভেল হয়ে থাকে তাহলে সেটা আপনার এগুলি করার কোনো প্রয়োজন নেই। সাধারণত এই সকল জিনিস আপনার স্ক্যান করে পিডিএফ আকারে আপনার কম্পিউটারে সেভ করতে হবে। দ্বিতীয় জিনিস হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সি প্রুফ। আপনি আইএলটিএসও করতে পারেন, পিটিও করতে পারেন, দুই মাধ্যমে অস্ট্রেলিয়া অ্যাপ্লাই করে আসতে পারেন। যদি আইএলটিএস করেন আপনার result 6.5 no band less than 5.5 হতে হবে। ক্ষেত্র বিশেষে কিছু কিছু ইউনিভার্সিটি আছে যারা আইএলটিএস এ 6 এবং নো ব্যান্ড লেস দেন 5.5 নেয়, কিন্তু আবার কিছু কিছু ইউনিভার্সিটি আছে যারা আইএলটিএস এ 7ও চেয়ে থাকে ব্যাচেলরে। যদিও তাদের এমবেসি অনুযায়ী এবং ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট অনুযায়ী মিনিমামটা হচ্ছে 6 এবং কোনো ব্যান্ড 5.5 এর নিচে আপনি পেতে পারবেন না। যদি পিটিই দিয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনার ন্যূনতম 52 মার্ক লাগবে। এখন পিটিই এর ক্ষেত্রে 52 অধিকও কিছু ইউনিভার্সিটি চায়, 58 যেটা সবচেয়ে র্যান্ডম এবং সবচেয়ে বেশি ইউনিভার্সিটি চেয়ে থাকে যে পিটিইতে তার রেজাল্ট 58 হতে হবে স্টুডেন্টের বা অ্যাপ্লিক্যান্টের। এরপর যে জিনিসটা আসবে সেটা হচ্ছে আপনার ভ্যালিড পাসপোর্ট লাগবে, এসওপি। এসওপিটা কি? এসওপিটা হচ্ছে স্টেটমেন্ট অফ পারপাস। এখন এই স্টেটমেন্ট অফ পারপাসটা আপনাকে আমি আরেকটা ভিডিওতে বলবো, কিন্তু সাধারণত যদি এটা ছোট্ট একটা ধারণা দিই, আপনি কেন অস্ট্রেলিয়া আসতে চাচ্ছেন, কেন এই কোর্সে করতে চাচ্ছেন এবং এটা করে আপনি বাংলাদেশে ফেরত আসবেন, আপনার দেশের প্রতি একটা টান আছে, এই সকল কিছু স্টেটমেন্ট অফ পারপাসে থাকে। কিছু কিছু ইউনিভার্সিটি সাধারণত অনেক সময় ফাইন্যান্সিয়াল প্রুফও চেয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনার 29,710 অস্ট্রেলিয়ান ডলার আপনি যে আপনাকে ফাইন্যান্স করবে, সেটা আপনার বাবা, মা, ভাই, বোন যে কেউ হতে পারে, তার বাৎসরিক এত অ্যামাউন্ট বা বাংলা টাকায় 50 লক্ষ টাকা তার 6 মাসের অধিক তার অ্যাকাউন্টে সেভিং হিসাবে পড়ে আছে, বা 40 লক্ষ টাকা পড়ে আছে। যদিও আমি এসেছি 40 লক্ষ টাকা সেভিং অ্যাকাউন্ট দেখিয়ে, তো আপনি 40 থেকে 50 লক্ষ, কিছু কিছু ক্ষেত্রে ব্যাচেলারের 60 লক্ষ টাকা অ্যাকাউন্টে 6 মাস ধরে থাকাটা ভালো। তো এটা আপনার দেখাতে হবে। এটা অনেক সময় কিছু ইউনিভার্সিটি চেয়ে থাকে এবং ওইটার জন্য আপনার ব্যাংকের ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট বলতে সলভেন্সি আর স্টেটমেন্টের স্ক্যান কপি দিতে হয়। তো সেক্ষেত্রে এটা আপনি রেডি করে রাখলে ভালো, না করলেও কোনো সমস্যা নাই। এজেন্সি বলবে আপনাকে সিভি দিতে, আমি বলবো আপনাকে নর্মাল একটা কারিকুলাম ভাইটা বানাতে, যেখানে আপনার কি কি করেছেন সেটা আছে, এবং করেছেন বলতে আপনি কোন কোন এক্সাম দিয়েছেন, এক্সট্রা কারিকুলার বলতে আপনি স্কুল বা আপনি এ লেভেল টাইমে কোন কোন অর্গানাইজেশনের সাথে জড়িত ছিলেন বা আপনি কি কি এক্সট্রা অ্যাক্টিভিটি করেছেন, সেই জিনিসগুলি আপনার উল্লেখ থাকবে আপনার সিভিতে। একটা জিনিস বলে রাখবো, এটা মাথায় রাখবেন যে অস্ট্রেলিয়া অ্যাপ্লাই করার জন্য আপনি এই সকল ডকুমেন্টস, আপনি যে ইনটেকে আসেন, সেটা ফেব্রুয়ারি ইনটেক হতে পারে, জুলাই ইনটেক হতে পারে, সেটা সেপ্টেম্বর ইনটেকে হতে পারে বা October intake, September October intake, যে ইনটেকেই আসেন না কেন, আপনি চেষ্টা করবেন 4 থেকে 5 মাস আগে এই ডকুমেন্টগুলি রেডি করা।
এখন আপনি বলবেন ইউনিভার্সিটিটাকে সিলেক্ট করাটা, কোর্সটাকে সিলেক্ট করাটা, এটা আপনি কিছু পোর্টালের থ্রুতেও করতে পারেন, যেটা অস্ট্রেলিয়া স্টেট ওয়াইজ হয়। আপনি ডিরেক্ট ইউনিভার্সিটি ওয়েবসাইটে গিয়ে তাদের অ্যাপ্লিকেশন পোর্টালে গিয়েও এটা অ্যাপ্লাই করতে পারেন। সাধারণত কোনো ইউনিভার্সিটি তার অ্যাপ্লিকেশনের জন্য কোনো টাকা চার্জ করে না। ক্ষেত্র বিশেষে দুই একটা ইউনিভার্সিটি করতে পারে, কিন্তু সেটাও খুবই কম। সাধারণত আপনি পোর্টালে ঢোকার পরে অ্যাকাউন্ট ক্রিয়েট করা, ফাইল আপলোড করা, কোনো ফাইলের সাইজ মানে যে স্ক্যান কপিটা রেখেছেন সেটা পিডিএফ দেন আর জেপিজি দেন, সেটা সাইজ 10 MB নিচে হতে পারবে না। আপনার যদি কোনো university application fee apply charge করে, তো সেটা আপনার ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড বা ইন্টারন্যাশনাল কার্ড দিয়ে আপনি প্রোভাইড করতে পারেন। আর সেই পোর্টালেই আপনি আপনার অ্যাপ্লিকেশনটা ট্র্যাক করবেন। এখন কেন আপনাকে আমি এজেন্সি বাদ দিয়ে নিজে করতে বলেছি? সাধারণত আপনি যখন একটা এজেন্সির মাধ্যমে যাবেন, এজেন্সি কিন্তু আপনি একটা সফল স্টুডেন্ট যদি হন, আপনি যদি ভিসা পেয়ে যান এবং অস্ট্রেলিয়া যাওয়ার পরে আপনি ওই ভার্সিটিতে এনরোল করবেন যখন, যে আমি এসেছি আমি ক্লাস শুরু করব, কারণ আপনি অস্ট্রেলিয়াতে আসার পরে যখন ভার্সিটি এনরোল করবেন, সেমিস্টার এনরোল করবেন, তখন কিন্তু এটা কনফার্মেশন এজেন্সি পর্যন্ত যাবে এবং শুধু এজেন্সি না, এমবেসি পর্যন্ত যাবে। এবং এর কারণে ওই সময়টাতে যখন ইউনিভার্সিটি পাবে যে এই স্টুডেন্টে এই এজেন্সির মাধ্যমে এসেছিল এবং সে কনফার্মলি এনরোল হয়েছে, তখন আপনার এজেন্সি 2 থেকে 3 লাখ টাকা পাবে, যেটা বাংলা টাকায় সাধারণত একটা স্টুডেন্টের একটা সাধারণত বাংলাদেশে এই এজেন্সিরা 2 থেকে 3 লক্ষ টাকা প্রতি স্টুডেন্ট বরাবর প্রফিট করে। এখন এই জায়গায় যখন আপনি একা অ্যাপ্লাই করবেন, তখন এজেন্সি আপনাকে যেই স্কলারশিপটা এনে দিতে পারবে, আপনি তার থেকে অধিক স্কলারশিপে নিজে অ্যাপ্লাই করে আগাতে পারেন। এটা কেউ বলবে না, বাট এটা অনেক সত্য কথা। যেই জিনিসটা আপনি এখন ফোকাস করবেন অ্যাপ্লিকেশনের পরে, আপনি মনে করেন ইউনিভার্সিটি সিলেক্ট করেছেন, কোর্স সিলেক্ট করেছেন, আপনি সকল ফাইন্যান্সিয়াল যে ডিটেলস দেখেছেন, আপনি পড়েছেন, এরপরে এখন ব্যাপারটা আসে যে আপনার অফার লেটার। অ্যাপ্লিকেশনে 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আপনার অফার লেটার আসবে। আইদার ইউনিভার্সিটি আপনাকে অ্যাকসেপ্ট করেছে বা রিফিউজাল দিয়েছে এবং কজ সহ রিফিউজাল দিবে, আপনি চাইলে রিঅ্যাপ্লাই করতে পারেন। যখন আপনার অফার লেটারটা আসবে, ধরে নিই আপনি অফার লেটার পেয়ে গিয়েছেন, সেক্ষেত্রে আপনার কিছু করণীয় আছে। অফার লেটার পাওয়ার পরে আপনার এখন ইউনিভার্সিটির অফার লেটারের সাথে যে পেমেন্ট সিস্টেমটা দেওয়া আছে সেটা ভালো করে পড়বেন। পড়ার পরে এটাকে অ্যাকসেপ্ট করে ইউনিভার্সিটিকে ফেরত পাঠাবেন মেইল করে, আপনি যে রেজিস্টার মেইল থেকে ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লিকেশন করেছেন। যখন আপনি অ্যাকসেপ্ট করবেন অফার লেটার, তখন ইউনিভার্সিটি আপনাকে টিউশন ফি, প্রথম টিউশন ফি ডিপোজিটটা দিতে বলবে। সেক্ষেত্রে আপনি চেক করে নেবেন যে ওইখানে কি ইউনিভার্সিটি আপনার হেলথ কেয়ার সার্ভিসের বা OSHC, overseas student health cover add করেছে নাকি। যদি করে থাকে ভালো, সাধারণত সকল অস্ট্রেলিয়ান ইউনিভার্সিটি করে দেয়।
যদি না করে থাকে তাহলে আপনি এটা আলাদা করে অ্যাপ্লাই করে নিতে হবে। তো আপনি ইউনিভার্সিটিকে যখন ইউনিভার্সিটি টিউশন ফি দিবেন, তখন ও আপনাকে একটা CoE letter issue করবে, যেখানে আপনার এই টিউশন ফিটা তারা গ্রহণ করেছে এবং এটা অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট জানে, এটার কনফার্মেশন পেপার। যখন CoE আসবে, এটাকে সাধারণত ECOE বলে। তো এটা আসতে সাধারণত 1 থেকে 2 সপ্তাহ সময় লাগে এবং এটা খুবই ইম্পর্টেন্ট ভিসার জন্য। ভিসা অ্যাপ্লিকেশনের জন্য এই পেপারটা ছাড়া আপনি ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এটা আপনার পেমেন্ট প্রুফ বলে, এটাই আপনি ইউনিভার্সিটিকে টাকা প্রুফ দিয়েছেন, সেটা পেমেন্ট প্রুফ এবং ইউনিভার্সিটি কনফার্ম করছে। ইউনিভার্সিটি পেমেন্ট করার মাঝখানে একটা জিনিস বলে রাখি, ইউনিভার্সিটি পেমেন্ট করার জন্য আপনি কিন্তু যে কোনো ব্যাংক থেকে আপনি চাইলে পেমেন্ট করতে পারবেন না। নির্দিষ্ট ব্যাংকে যারা বিদেশে ফরেন রেমিটেন্স পাঠায়, বাংলাদেশে কিছু ব্যাংক এখন বর্তমানে অস্ট্রেলিয়ার জন্য ব্ল্যাকলিস্টেড। সো আপনি যে কোনো ব্যাংকে যান না। কিছু নির্দিষ্ট ব্যাংক আছে যারা ব্ল্যাকলিস্টেড না, যাদেরকে এমবেসি ব্ল্যাকলিস্টেড করেনি। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, ওই ব্যাংকে যাবেন, একটা স্টুডেন্ট ফাইল ওপেন করবেন, গ্যারান্টার আপনার ফ্যামিলি হবে যে আপনাকে স্পন্সর করছে, এবং ওইখান থেকে আপনি টিউশন ফিসটা আপনার কাঙ্ক্ষিত ইউনিভার্সিটিতে পাঠাবেন। এখন যদি ইউনিভার্সিটি তার অফার লেটারে আপনি হেলথ কভার সহ অ্যাড করে টাকার অ্যামাউন্ট পাঠায় তাহলে ঠিক আছে, যদি না পাঠায় তাহলে আপনি আলাদা করে OSHC apply করবেন। সাধারণত এখানে মেডি ব্যাংক আছে, আরও কিছু আছে, আপনি যেটা আপনার জন্য ফ্রুটফুল হবে সেটাই আপনি করবেন। এরপরে জিটিই স্টেটমেন্ট। জিটিই স্টেটমেন্টটা সাধারণত 300 ওয়ার্ডের একটা স্টেটমেন্ট থাকে, যেটা প্রুভিং জেনুইন স্টাডি ইন্টেন্ট, মানে আপনি জিটিই জেনুইন স্টাডি ইন্টেন্ট, এই জিনিসটা সাধারণত আপনি ইউনিভার্সিটি বা আপনি ওই ইউনিভার্সিটি কান্ট্রি ম্যানেজার আপনার একটা ইন্টারভিউ নিয়ে থাকতে পারে যে স্টুডেন্টটা জেনুইন নাকি, স্টুডেন্টটা আদৌ এসে এখান থেকে অন্য কিছু করবে নাকি বা পালায় যাবে নাকি, বা সে কি আসলে পড়াশোনা ইন্টেনশন নিয়ে আসতেছে নাকি, এই সকল কিছু উপর ডিপেন্ড করে একটা জিটিই সাবমিশন হবে। আপনি 300 ওয়ার্ডের একটা জিটিই সাবমিট করবেন, যেটা 300 ওয়ার্ডের স্টেটমেন্ট হবে, যেখানে আপনি কিছু কোশ্চেন থাকবে এবং ওই কোশ্চেনটার বেস করে আপনি রিয়েল নাকি না তারা এটা আইডেন্টিফাই করবে। আর যদি তাদের মনে হয় আপনার ইন্টারভিউ নিবে, তাহলে তারা ইন্টারভিউ নিবে। যে কোনো একটা হতে পারে, আইদার ইন্টারভিউ নিবে, নাহলে ইউনিভার্সিটি আপনার একটা জিটিই সাবমিট করতে বলবে। এক্ষেত্রে তারা একটা কোশ্চেনের লিস্ট দিয়ে দিবে, 4টা কি 5টা কোশ্চেন থাকে, এর বেশি কিছু না। এরপরে আসি জিটিই ক্লিয়ারেন্স। যখন এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেল তখন ইউনিভার্সিটি আপনাকে জিটিই ক্লিয়ারেন্সও দিয়ে দেবে। এই জিটিই ক্লিয়ারেন্সটা নিয়ে আপনার ECOE paper, যেটা আমরা সাধারণত COE paper বলি, আর আপনার বাকি অ্যাপ্লিকেশনের সময় যে ডকুমেন্টস ছিল সেগুলি আপনাকে ফান্ড যে করছে তার ডকুমেন্ট। ফান্ডের ক্ষেত্রে আপনার ফান্ড কে হবে, যদি আপনার বাবা মা ভাই বোন যেই হয় না কেন, তার ব্যাংক সলভেন্সি, তার ব্যাংকের স্টেটমেন্ট, সে যদি ব্যবসা করে থাকে সেটার ডকুমেন্ট, সে যদি চাকরি করে থাকে সেটার ডকুমেন্ট, আপনাকে সে ফান্ড করবে, তার এই ফান্ডটা যে আপনাকে করতেছে সেটার একটা রিটেন স্টেটমেন্ট।
এই সকল কিছু আপনি একটা লয়ারকে দিয়েও করাতে পারেন, বা এটার একটা ফরম্যাট থাকে, যদি আপনি কখনো আটকিয়ে যান আমাদের লিখবেন, আমরা এই ফরম্যাটটা আপনাকে পাঠিয়ে দিব। এই সকল ডকুমেন্টস রেডি করে আপনার প্রথম যে জিনিসটা করতে হবে, একটা আইমি অ্যাকাউন্ট খুলতে হবে। আইমি কি? আইমি হচ্ছে IMMI account, যেটা অস্ট্রেলিয়ান ডিপার্টমেন্ট অফ হোম অ্যাফেয়ার্স এর আন্ডারে। সেখানে অ্যাকাউন্ট খুলবেন এবং সেখানে অ্যাকাউন্ট খুলে আপনি আপনার এই visa form, student visa subclass 500 আপনি ফিল আপ করবেন এবং এই ভিসা ফর্মটা খুব ভালো করে পড়ে ফিল আপ করবেন। সেখানে যে যে ডকুমেন্টসগুলি চেয়েছে ঠিকভাবে ওই ডকুমেন্টসগুলি আপনি আপলোড করবেন। যদি আপনি কখনো এখানে আটকিয়ে যান, আমাদেরকে নক করবেন, আমরা আপনাকে গাইড করে দিব, সেতে কোনো সমস্যা নেই। সাধারণত আগে যেটা অস্ট্রেলিয়ার একটা ভিসা প্রসেসিং ফি ছিল 710 টাকা, এখন এটা গভর্নমেন্ট বাড়িয়ে 1620 টাকার মতন করেছে বা 1610 টাকা করেছে। আমার এক্স্যাক্টটা জানা নেই এখন বর্তমানে, কারণ এটা প্রতি সময় পরিবর্তন হয়। তো এখন 1600 টাকা উপরে আছে, সেটা আপনি পে করতে হবে। এরপরে আপনি বাংলাদেশে বায়োমেট্রিকের ডেট নেবেন। বায়োমেট্রিকের ডেট সাধারণত ভিএফএস গ্লোবাল থেকে আপনি নিতে পারেন এবং যেহেতু এখন অস্ট্রেলিয়ান এম্বাসি বাংলাদেশে আছে, সেখানে গিয়েও আপনি জমা দিতে পারেন। ভিএফএস গ্লোবাল হলে ভালো। ভিএফএস গ্লোবালে গিয়ে আপনি ভিসার বায়োমেট্রিক দিবেন, ওইখানে গিয়ে আপনি বায়োমেট্রিক দিবেন। বায়োমেট্রিক আসার পরে আপনি বায়োমেট্রিক ক্লিয়ার হয়ে যাওয়ার পরে আপনি যেটা করা লাগে মেডিকেল। অনেক সময় আপনি মেডিকেলটা আগে দেওয়া লাগে, আবার অনেক সময় মেডিকেলটা পরে। এটা ডিপেন্ড করে আপনি কোন কোর্সের উপর যাচ্ছেন। এই জিনিসটা অনেক সময় এজেন্সি ক্লিয়ার করে না। কিছু এজেন্সি বলে আপনি মেডিকেল আগে হবে, কিছু এজেন্সি বলে আপনি মেডিকেল পরে হবে, কিন্তু অনেক সময় মেডিকেলটা পরেই হয়। আপনি যখন ভিসা সাবমিট করেছেন, পে করেছেন, আপনি বায়োমেট্রিক দিয়েছেন, তখন ওইখানে একটা স্পেস ব্ল্যাঙ্ক থাকবে, সেটা হচ্ছে আপনার আইমি অ্যাকাউন্টে একটা অপশন ব্ল্যাঙ্ক থাকবে, সেটা হচ্ছে আপনার বায়োমেট্রিকটা রিসিভ। তো যখন আপনি ভিসা পে করে ফেলেছেন, আপনি বায়োমেট্রিক দিয়ে দিয়ে আসছেন, এখন মেডিকেলও মিসিংও থাকবে। মেডিকেলটা মিসিং এর সময় আপনি একটা মেডিকেল ডেট নিতে হবে। বাংলাদেশে অনেকগুলি অস্ট্রেলিয়ান এমবাসির রেজিস্টার্ড মেডিকেল ব্রাঞ্চ আছে, সেখানে গিয়ে আপনার মেডিকেলের টেস্টটা দিতে হবে এবং তারা এটা অস্ট্রেলিয়ান এমবাসিতে আপলোড করে দিবে। সেটা আপনার কাছে রেজাল্ট আসবে না, তারা খালি আপলোড করে দেওয়ার পরে আপনি আইমি অ্যাকাউন্টে দেখতে পারবেন যেটা অটোমেটিক আপলোড হয়ে গিয়েছে, কোনো ডিটেলস বা কোনো ফাইল মিসিং নেই। তখন আপনার সময় ধৈর্য ধরতে হবে এবং এরপরে যদি অস্ট্রেলিয়ান এমবাসি বা ডিপার্টমেন্ট অফ হোম অ্যাফেয়ার্সের আপনার কাছে কোনো ডকুমেন্টসের প্রয়োজন হয়, সেক্ষেত্রে তারা আপনাকে নক করবে এবং তারাই আপনার কাছে নক করবে কিভাবে, আইদার আপনাকে মেল দিবে, নয় আইমি অ্যাকাউন্টেই তারা একটা নোট দিয়ে রাখবে যে আপনি এই ডকুমেন্টটা আবার সাবমিট করুন বা এই ডকুমেন্টটা মিসিং, তখন আপনি ওটা সাবমিট করতে হবে। সাধারণত ক্ষেত্রে এই জিনিসটা হয় না যদি আপনি ভালো করে সাবমিট করে থাকেন এবং প্রপারলি সবকিছু ফলো করে সাবমিট করেন। তো যখন আপনার এই ভিসাটা এসে পড়বে তখন ওইখানে আসবে ভিসা গ্র্যান্টেড, আর ইনশাল্লাহ আপনার ভিসা গ্র্যান্টেড হয়ে গেলে আপনি অস্ট্রেলিয়া ব্যাচেলর করতে আসতে পারবেন।
এই হচ্ছে সবচেয়ে সাধারণ প্রসেস, যে প্রসেসটা নিয়ে বাংলাদেশে বিভিন্ন এজেন্সি বিভিন্নভাবে ব্যবসা করছে এবং তারা বিভিন্নভাবে মানুষকে লুটছে। কারণ একটা স্টুডেন্ট মানে 2 লক্ষ থেকে 3 লক্ষ টাকা তারা কমিশন পাচ্ছে। আর অস্ট্রেলিয়া এই কমিশনগুলি তাদের এজেন্সিকে দিচ্ছে, কারণ এটা তারাও তাদের ক্ষেত্রে কমিটেড। বাট এটা অনেক ভুল কথা যে এজেন্সির বাইরে আপনি একা ভিসা অ্যাপ্লাই করলে আপনার ভিসা হবে না। এই জিনিসটা আমরা বাংলাদেশ থেকে মনে করি, বাট এখানে আসার পর আমরা বুঝি যে আপনি নিজে একাই অ্যাপ্লাই করলে ইউনিভার্সিটি আপনাকে বেশি স্কলারশিপও দিতে পারে, আপনার সুযোগ সুবিধা একটু ভালো হতে পারে, আপনার টিউশন ফিজ একটু কমও হতে পারে। সো কেন নিজে অ্যাপ্লাই করবেন না? হ্যাঁ, আপনি এই জিনিসটা করতে পারেন যে আপনি অ্যাপ্লিকেশন সম্পূর্ণটা আপনি নিজে করতে পারেন। ভিসার ক্ষেত্রে যখন আপনি ঠেকে যাবেন তখন আপনি কোনো ফ্রি সার্ভিস এজেন্সির কাছে বা ঢাকা শহরে কিছু এজেন্সি আছে যারা ফ্রি সার্ভিস দেয় অস্ট্রেলিয়ার ক্ষেত্রে, তাদের কাছে যেতে পারেন এবং তাদেরকে বলতে পারেন, তখন তারা আপনি বাকি প্রসেসটা গাইড করে দিতে পারবে। কিন্তু আমি মনে করি আপনি নিজে একটু ঘাটাঘাটি করলে খুব ভালো করে সবকিছু ব্যাপার পড়ে জেনে আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে সেক্ষেত্রে আপনি একাই অস্ট্রেলিয়া আসতে পারবেন। কারণ এখানে অস্ট্রেলিয়ায় অনেক মাস্টার্সের স্টুডেন্ট আছে। ব্যাচেলর সাধারণত সবাই এজেন্সি দিয়েই আসে, কারণ অনেকে অনেক কিছু বুঝে না। কিন্তু এখানে অনেক মাস্টার্সের স্টুডেন্ট আছে যারা নিজেরাই একাই অ্যাপ্লাই করে আসছে এবং এটা অনেক সংখ্যা অনেক বেশি। এবং ব্যাচেলরও আছে, একেবারে যে নাই তা না, যারা একটু এ লেভেল দিয়েছে বা এইচএসসি দিয়েছে, যারা একটু ভালো বুঝে তারা। এর মানে কি এ না যে আলিমের স্টুডেন্টরা পারবে না, তারাও পারবে, এইচএসসি পারবে না, তারাও পারবে। এখানে কোনো কোর্সকে ছোট করে দেখা হয় না, এখানে সব কাজকে ভালো এবং সম্মান দেওয়া হয়। তো আশা করি আপনারা আপনাদের প্রসেসটা নিজেরা করবেন। যদি কখনো কোথাও আটকিয়ে যান তাহলে আমাদেরকে বলবেন, আমরা আপনাদের সর্বাধিক তথ্য দিয়ে এবং সর্বাধিক চেষ্টা করব আপনারা যাতে আপনাদের অ্যাপ্লিকেশন ভালো করে করতে পারেন। সেক্ষেত্রে আজকের ভিডিও এখানেই শেষ। আগামীতে আমি এসওপি নিয়ে আপনাদেরকে ভিডিও জানাবো এবং মাস্টার্সের অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলবো, সেজন্য আমাদের সাথে থাকবেন। আপনাদের সুবিধার্থে প্রতিটি ডকুমেন্টের চেকলিস্ট এবং প্রতিটি ধাপ আপনি কীভাবে সম্পূর্ণ করবেন তা সম্পূর্ণরূপে নিচে ডেসক্রিপশনে লেখা আছে এবং আমি একটি ডক ফাইল আপনাদের সাথে শেয়ার করে রাখবো যেখানে পুরো অস্ট্রেলিয়ায় ব্যাচেলর অ্যাপ্লাই করার সম্পূর্ণ প্রসেসটা দেয়া থাকবে। আশা করি এটা আপনাদেরকে অনেকভাবে হেল্প করবে আর ইনশাল্লাহ আপনারা আপনাদের চেষ্টায় সফল হবেন এই দোয়া করি। আসসালামু আলাইকুম।